এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতে খেলতে এসে বিড়ম্বনায় পড়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। কখনো গ্রাউন্ড আবার কখনো পাল্টে যাচ্ছে সময়। জওহরলাল নেহরু মূল স্টেডিয়াম দেখার সুযোগ না হলেও সেই মাঠে ক্লোজ ডোর অনুশীলন করে স্বাগতিক ভারত। এত নেতিবাচকতার ভিড়ে ইতিবাচক মানসিকতায় থাকার প্রত্যয় পুরো দলের।
এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতে খেলতে এসে রীতিমতো অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। কখনো পাল্টে যাচ্ছে অনুশীলন গ্রাউন্ড, কখনো বা পাল্টেছে সময়। শনিবার দুই দফায় অনুশীলন গ্রাউন্ড পরিবর্তনের পর সন্ধ্যা 6টার অনুশীলন পিছিয়ে নেওয়া হয় সন্ধ্যা 7:30টায়। স্বাগতিক ভারত জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ক্লোজ ডোরে অনুশীলনের সুযোগ পেলেও ক্যাবরেরা শিষ্যদের ভাগ্যে জোটে স্টেডিয়ামটির গ্রাউন্ড ট্যুর অ্যাস্ট্রোটার্ফ। যদিও আগের দিনে নেহরু স্পোর্টস গ্রাউন্ডের তুলনায় এটি ভালো বলে দাবি করেন সহকারী coach Hasan Al Mamun.
Muscle cramp করার সম্ভাবনা, ইঞ্জুরি রিলেটেড ব্যাপারগুলো থাকে। বাট আমরা অ্যাকচুয়ালি টোটাল টিম কিন্তু আমরা আগের থেকেই টিমকে বলে আসছি যে এই সমস্যাগুলো হতে পারে। সো আমাদেরকে এই অবস্থাগুলো অ্যাডাপ্ট করতে হচ্ছে এবং ছেলেরা প্লেয়াররা সবাই মেন্টালি রেডি যে আমাদেরকে এই অবস্থাগুলোতে পড়তে হতে পারে। ন্যাচারাল গ্রাসে যে আপনি প্র্যাকটিস করা উচিত আমাদের, সেটা আমরা পাচ্ছি না। এটা একটা ঘাটতি আমাদের তরফ থেকে। তারপর আমরা এটা ঘাটতি দেখবো না, আমরা জানি এটা ওদের স্ট্র্যাটেজি, বাট আমরা এই স্ট্র্যাটেজিকে মোকাবেলা করার জন্য আমাদের প্র্যাকটিস করতে হবে।
বাংলাদেশ দলের সাথে বারবার ঘটে যাওয়া এমন ঘটনা বিরক্তিকর বলছেন সাদউদ্দিন, যা পরিকল্পনার ক্ষেত্রে প্রভাব পড়ে বলে মত এই ডিফেন্ডারের।
আমাদের জন্য অনেক ডিস্টার্বিং। তো আমাদের সাপোজ টু ট্রেনিং করার কথা ছিল 5:30টায়, তো আমরা 4:30টার দিকে আমাদের মিটিং ছিল, অলরেডি আমরা রেডি হয়ে বের হয়েছিলাম। পরে কোচ আমাদের বললে ট্রেনিং আমাদের 7:30টায়। সো এটা আমাদের একটু প্রবলেম হচ্ছে প্লেয়ারদের, কারণ আমাদের যে প্রিপারেশন টাইমে প্র্যাকটিসে যাওয়ার কথা ওই টাইমে আমরা যেতে পারছি না। সো আমরা প্রফেশনাল প্লেয়ার, এটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে।
জাতীয় দলের সাথে তৃতীয় দিনের মতো অনুশীলন করেন হামজা চৌধুরী। প্রতিনিয়ত শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডারের কাছ থেকে শেখার কথা জানান আরেক মিডফিল্ডার মোহাম্মদ হৃদয়।
আমাদের লেভেল আর ওনার লেভেলটা অনেক ডিফারেন্ট। এটা শুধু আমি না, আপনারা সবাই জানেন। ওনার চলাচল খুব একদম সিম্পল, আসলে আমরা মানিয়ে নেওয়ার জন্য এটা খুব একদম এনজয় করছি আর কি। প্রতিটা মুহূর্তে অনেক কিছু শেখার আছে, একদম ফুটবলের ভিতর থেকে শুরু করে আউটসাইডেও।
ভারতে এত নেতিবাচক অভিজ্ঞতার ভেতরেও ইতিবাচক থাকার টোটকায় আবদ্ধ থাকতে চায় ক্যাবরেরা শিষ্যরা। ভারতে পা রাখার পর একের পর এক সমস্যায় জর্জরিত বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে সেদিকে খুব একটা নজর দিতে নারাজ ম্যানেজমেন্ট। তারা চায় এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচটি ভারতের বিপক্ষে জয় দিয়ে সব বিতর্ক ছাপিয়ে নিজেদের সেরাটা জানান দেবে মাঠেই। নাসিফ শুভ, jamuna sports, Shillong, Bharat.